হ্যালো ফ্রেন্ডস, আমি Sumita, welcome to our new video. এক দেড় মাস আগে আমি আমার ভাইয়ের বিয়ের পাকা দেখার ভিডিও আপলোড করেছি, আর আজকে আমরা সবাই মিলে তারই হবু শ্বশুরবাড়ি যাচ্ছি। তার আগে অবশ্য আসা যাওয়া দু একবার হয়েছে, সেগুলো আর আপলোড করা হয়নি বা আমি ভিডিও ক্যাপচারও করিনি। তো আজকে আমাদের সাথে থাকুন। এই যে এই যে এই যে সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আর সবাই কোথায়?
এই দিক দিয়ে বেরোতে হবে, এটা দিয়ে বেরোনো জায়গা আছে।
এখানে আমি ক্যামেরাটা সেট করে নিই, নিজে নিজে বুঝছাই।
পাতলা পাতলা লোক আছে।
আমরা এসে গেছি, আমরা এসে গেছি সোনু, চলো।
সোনা, এসে গেছি আমরা।
পুচকু বাবা ওইদিকে। এটা তোমার শাশুড়ি দেখলে কি বলবে?
চলো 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 চলো, আমরা পরিচয় করে নি। চলো চলো, পরিচয় করে নি। চলো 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 চলো। হ্যালো বলো,
হ্যালো হ্যালো,
হ্যালো বলো। ওর পছন্দ ছোট ভাগনা।
চলে আসো, ভেতরে আসো, আসো।
ঘোরো, এদিকে ঘোরো।
আচ্ছা, দেবো দেবো দেবো।
নমস্কার, আর করতে হবে না।
দুপুরবেলাতে তো করতে হতো না, তো কলেজে গিয়ে কিছু না কিছু একটা ব্যবস্থা হতো।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, রেস্ট নিচ্ছি। এখানে সবাই আছে, নিচে এখনো অনেকেই খাচ্ছে, বাড়ির লোকেরা খাচ্ছে, আমরা যারা গেস্ট তাদের খাওয়া হয়ে গেছে। চলো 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 চলো, এখন আমাকে ধরে টানছে, আমাকে ধরে টানছে, টানছে টানছে। এখন বাজে 5টা, আমাদের সব শেষ।